রোজা বা রমজান আসলেই আমাদের অনেকেরই একটা প্রবলেম দেখা দেয়, সেটা হচ্ছে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি প্রবলেম। অনেক সময় দেখা যায় যে সারা বছর আমাদের খুব একটা গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা থাকে না, বাট রোজা আসলেই কেন জানি আমাদের এই সমস্যাটা বেড়ে যায়। এর মেইন কারণ হচ্ছে যে আমাদের অনেক বেশি ভাজা পোড়া বা তৈলাক্ত খাবারগুলো আমরা বেশি খাই রোজা, বিশেষ করে ইফতারির সময়, সেহরির সময় আমরা অনেক সময় খাই, এটা একটা কারণ। আরেকটা হচ্ছে যে আমরা অনেকেই যেটা করি যে আমরা ইফতারি খেলাম, খাওয়ার পরে সন্ধ্যা রাতের খাবারটা আমরা একটু দেরি করে 12টা 1টার দিকে খাই, খেয়ে আমরা সেহরির সময় আর খুব একটা তেমন কিছু খাই না। সো এই বিভিন্ন কারণের জন্য দেখা যায় যে আমাদের এই প্রবলেমগুলো দেখা দেয়। কিন্তু সেহরিটা স্কিপ করা যাবে না, আপনাকে অল্প করে হলেও কিছু খেতে হবে সেহরির সময়। বরঞ্চ আপনি যেটা করতে পারেন, আপনি সন্ধ্যা রাতের খাবারটা স্কিপ করতে পারেন, আপনি ইফতারি খেলেন, তারপরে একটা লম্বা গ্যাপ দিয়ে আপনি আবার সেহরির সময় উঠে কিছু খেলেন। এটা গেল এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমরা চেষ্টা করব, যেহেতু আমরা অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক প্রবলেমগুলো অ্যাভয়েড করতে চাচ্ছি, তাহলে যেসব খাবার, বিশেষ করে অনেক তৈলাক্ত খাবার বা অনেক মশলা সম্পূর্ণ যে খাবারগুলো, অনেক মশলা দেয়া বা অনেক রিচ ফুড, যেগুলো খেলে আমাদের খুব বেশি অ্যাসিড সিক্রেশন হয় বা স্টমাকের উপর একটা প্রভাব পড়ে, এই খাবারগুলো আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। আমরা চেষ্টা করব যে খাবারগুলো স্টমাককে ভালো রাখে, যেরকম দই বা বিভিন্ন ধরনের ফল, বিশেষ করে পেঁপে, এই খাবারগুলো, বা ঠান্ডা, আমরা হয়তো ফল কেটে রেখে দিলাম, ঠান্ডা হলো, তারপর ওই ঠান্ডা ফলটুকু বা বিভিন্ন ফল মিক্স করে ওই ঠান্ডা সালাডটা খেলাম। তারপরে আমরা চিরা দই খেতে পারি, কলা খেতে পারি, অনেকে আবার কলাতেও প্রবলেম হয়। সো আমরা এই ধরনের খাবারগুলো খাবো যাতে আমাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি প্রবলেম না হয়। কারণ আপনার এইসব প্রবলেম হলে আপনি তো আর ভুড়ি ভুড়ি ওই গ্যাস্ট্রিকের ওষুধ খেতে পারবেন না বা কয়টা খাবেন। আরেকটা জিনিস আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা বেশিরভাগই যেটা করি, ইফতারির পরে আমরা একটু শুয়ে পড়ি বা একটু রেস্ট নিই, আর সেহরির পরে তো আমরা কোনো মতে ফজরের নামাজটা পড়ে আরেকটা ঘুম দিই বা একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি। কিন্তু আমাদের যতই কষ্ট হোক এগুলো করা যাবে না। আমাকে ইফতারি এবং সেহরি দুটোর সময়ই খাওয়ার পরে আমাকে মিনিমাম 10 থেকে 15 মিনিট একটু হাঁটাহাঁটি করতে হবে অথবা একটু হালকা ব্যায়াম করতে হবে, কারণ যাতে দ্রুত স্টমাক থেকে আমার খাবারগুলো ইন্টেস্টাইনে চলে যায় এবং ডাইজেস্টটা খুব দ্রুত যেন হয়ে যায়। আমি যদি খেয়ে কোনো মতে ইফতারি আর সেহরি খেয়ে শুয়ে পড়ি, তাহলে দেখা যাবে যে স্টমাকের মধ্যেই আমার খাবারগুলো রয়ে গেছে এবং প্রচুর অ্যাসিড সিক্রেট হচ্ছে স্টমাক থেকে, এবং যার জন্য আমার এই প্রবলেমগুলো, অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রিকের প্রবলেমগুলো দেখা দিচ্ছে।